ওম নমো ভগবত বাসুদেবায়। শ্রীমৎ Bhagavad গীতা দ্বিতীয় অধ্যায় বাইশ নম্বর শ্লোক। বাসাংসি জীর্ণানি যথা বিহায়, বাসাংসি জীর্ণানি যথা বিহায়, নবানি গৃহীনীতি নরঃ পরাণি, তথা শরীরানি বিহায় জীর্ণানি, অন্নানি সংজাতি নবানি দেহি। এই যে গীতার দ্বিতীয় অধ্যায়ের বাইশ নম্বর শ্লোকে, এই শ্লোকটি যারা পাঠ করেছেন বা এর ব্যাখ্যা যারা করতে পেরেছেন তারা তো প্রত্যেকেই জেনে গেছেন বাসাংসী শব্দের অর্থ কি। বাসাংসী জীর্ণানি যথা বিহায়, মানুষ যেমন পুরাতন বস্ত্র পরিত্যাগ করে নতুন বস্ত্র গ্রহণ করে, তদ্রূপ যথারীতি এই দেহটা জীর্ণ মলিন হয়ে গেলে আত্মা এই দেহকে পরিত্যাগ করে নতুন দেহ ধারণ করে। এই শ্লোকের তাৎপর্য এটাই। এখন আপনারা বলতে পারেন যে মানুষ পৃথিবীতে একবারই জন্ম নেয়, তাদের একবারই জন্ম হয়, একবারই মৃত্যু হয়, বারংবার জন্ম মৃত্যু হয় না। দেখুন কে কি আচরণ করলো, কে কোন মতে কি কথা বলল, সেটা আপনারা বুঝতে চাইবেন, জানতে চাইবেন, হ্যাঁ জানুন, কিন্তু নিজের মূল গ্রন্থ যে গীতা ভাগবত, এখানে একদম পরিষ্কার উল্লেখিত আছে। এটা আমার কথা নয়, এটা ভগবানের মুখনিসৃত বাণী। যদি কেউ অবজ্ঞা করেন, যদি কেউ না মানেন, সেটা তার ব্যাপার, নাই মানতে পারেন। কারণ আজকালকার যুগে নাস্তিকের তো আর অভাব নেই, প্রচুর নাস্তিক এখনো আছে, তারা কোনো ধর্মকে বিশ্বাসই করে না। ধর্মকে বিশ্বাস করুন না করুন, গীতাকে মানুন না মানুন, সেটা আপনার ব্যাপার। কিন্তু মানুষে জন্ম নিয়েছেন, মানুষের আকৃতি পেয়েছেন, মানুষ তৈরি হন, মানুষের মতো কথা বলা শিখুন, মানুষের মতো রাস্তায় চলা শিখুন। তা না হলে আপনি কিসের মানুষ? হয় না হস্ত পদ মস্তক থাকিলে মানুষ। মানুষ হতে গেলে যে মানুষের সাধনার প্রয়োজন।
সেই সাধনা না করলে আপনি কিসের মানুষ, কেমন মানুষ? মানুষ এর কিন্তু বিরাট তাৎপর্য রয়েছে। মান উস, মান হুশ, যার মান আছে আর যার হুশ আছে তিনি কিন্তু মানুষ। অনেক সময় দেখবেন যে অনেক শাস্ত্রগ্রন্থরা বলে যে কোথায় স্বর্গ কোথায় নরক, কে বলে কত দূর, মানুষের মাঝেই স্বর্গ নরক, মানুষেই সুরাসুর। অবশ্যই মানুষের মধ্যেই স্বর্গ, মানুষের মধ্যেই সুরাসুর, কিন্তু সেই মানুষটিকে তো চিনে বের করতে হবে, সেই মানুষটিকে তো খুঁজতে হবে, সেই মানুষটি জগতে কে? মানুষ তো আমরা প্রত্যেকেই, কিন্তু বাস্তবে মানুষ কজনা, বাস্তবে মানুষ কজনা, বাস্তবে মানুষ মানুষের মতো হয়ে বাঁচে কজনা? দেখুন তো একবার সমাজে, রাষ্ট্রে দেখেছেন, সত্যিকারের একজন মানুষ পাওয়া কিন্তু সত্যি বিরল হয়ে দাঁড়াচ্ছে। আবার কথা বলছি না যে মানুষ নেই, অবশ্যই মানুষ আছে, কিন্তু সেই মানুষের সান্নিধ্যে তো পৌঁছাতে হবে, সেই মানুষের সংস্পর্শে তো আমাদেরকে আসতে হবে। শুধু মুখেই বললাম আমি মানুষ, কর্ম করলাম, আহার নিদ্রা মৈথুন ভয় এগুলো নিয়েই পড়ে থাকলাম, তাহলে কি মানুষ? বিবেকানন্দর ভাষ্য মনে আছে? বিবেকানন্দজির যে বাণী আমরা কি ভুলতে বসেছি? জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। বিষয়টি কিন্তু অন্যভাবে নেবেন না। জীব তো জগতে প্রত্যেকেই জীব, কীট পতঙ্গ পশু পক্ষী মানুষ প্রত্যেকেই জীব। এটারও কিন্তু বহিরঙ্গ আছে, অন্তরঙ্গ আছে। বহিরঙ্গটাই প্রকাশ করছি। একটা পিঁপড়েকেও যদি মারতে যান, বিবেকে বাধা দেবে, এ একটা জীব, এর মধ্যে আত্মা আছে। যেমন আমাদের শাস্ত্রে এই মাত্র যে কথাটি বললাম যে আত্মা অবিনশ্বর, আত্মার কোনো মৃত্যু নেই, আত্মার কখনোই মৃত্যু হয় না, আত্মার কখনোই মৃত্যু হয় না, আত্মা অবিনশ্বর। তাই তো এই শ্লোকের মানে আমরা বুঝলাম যে বাসাংসি জীর্ণানি যথা বিহায়। বুঝতে হবে, জানতে হবে। এই জীর্ণ শরীর ধারণ করে রয়েছ, যখন জীর্ণ মিন্ন মলিন হয়ে যাবে, এই দেহটার কোনো মূল্য থাকবে না। তখন এই দেহটা পরিত্যাগ করে কর্ম অনুযায়ী ভগবান কিন্তু তোমাকে ইচ্ছে করলেই ভালো জনিতে নিতে পারবেন না। তোমার কর্ম অনুযায়ী তোমার জন্ম হবে, তোমার স্মরণ অনুযায়ী তোমার জন্ম হবে।
এটাই জগতের লীলা, এটাই জগতের বিস্তার, এটাই জগতের বৃদ্ধি। যে আধ্যাত্মিকতা, বিবেকানন্দ বিবেকানন্দ কি শিখিয়েছেন আমাদের, কি বলেছেন? জীব মানে কি? সেই জীবকেও রক্ষা করতে হবে যে জীব, যে সত্তা আমার মধ্যে রয়েছে, এটার নামই আধ্যাত্মিকতা। যার কারণেই আমাদের শাস্ত্রে প্রচুর মহাপুরুষ তারা ব্রহ্মচর্য পালন করে। কেন করে? যে ওই বস্তু নষ্ট করা যাবে না। এই আধ্যাত্মিকতার মধ্যে, এই অন্তরঙ্গের মধ্যে যখনই প্রবেশ করবেন তখনই আপনি বুঝতে পারবেন জগতে একমাত্র পথ এই গীতার বাণী নিয়ে যদি জীবন গঠন করা যায়, তার মধ্যে ভয় ভীতি কিছুই থাকে না। কেননা আমরা দেখেছি আমাদের স্বামীজি, আমাদের নেতাজি ক্ষুদিরাম বোস ফাঁসির দড়ি গলায় নিতেও বিন্দুমাত্র ভয় পায়নি, কেননা তারা গীতার বাণীতে মানুষ হয়েছেন, গীতাকে আশ্রয় করে জীবন গঠন করেছেন। প্রত্যেকে আসুন এই গীতার সংস্পর্শে আসি, জীবন ধন্য করি, মানুষ মানুষের মতো বাঁচি, মানুষ মানুষের মতো চলি, সত্যিকারের মানুষ হই, যে পাঠিয়েছে তার প্রতিশ্রুতিকে রক্ষা করে তার কাছে ফিরে যাই। জয় গুরুদেব, জয় রাধারানী।